সত্যি কথা বলতে কি আজকে বলার আমাদের ভাষা নেই, আমরা খুব আনন্দিত, আমরা গর্বিত। আমাদের তাতলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতেরই বাসিন্দা মিলন কুমার খাঁ, আজকে তিনি ভারতবর্ষের যে অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। ভারতবর্ষকে রক্ষা করার জন্য তিনি যেভাবে আজকে লড়াই করেছেন, নিজের যেভাবে আত্মত্যাগ করে আজকে সংসারকে পরিজনকে যেভাবে তিনি রেখে দিয়ে দীর্ঘদিন ধরে তিনি ভারত মাতাকে রক্ষা করার জন্য তার যে লড়াই, সেই লড়াইটাকে আমরা কুর্নিশ জানাই। সেই কুর্নিশ জানানোর জন্যই আজকে তাতলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা নাগরিক সম্বর্ধনার ব্যবস্থা করা হয়েছিল। প্রচুর মানুষ আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। কিছুদিন আগে আপনি দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রিষড়ার যে বীর সেনা পূর্ণম কুমার সাউ, তিনি যেভাবে আজকে ভারতবর্ষের বর্ডার ক্রস করে পাকিস্তানে ঢুকে গেছিলেন, তাকে ফেরত আনার জন্য তিনি প্রতিনিয়ত যেভাবে সেই ফ্যামিলির পাশে ছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি প্রধানমন্ত্রীর মারফত তাকে ফেরত নিয়ে এসেছেন। আমাদেরকেও প্রতিনিয়ত আমাদের নির্দেশ দিয়েছেন যে আজকে এই সেনাবাহিনীদের পাশে থাকতে হবে, তাদেরকে সম্মান জানাতে হবে এবং তাদের যে লড়াই, সেই লড়াইকে কুর্নিশ জানাতে হবে। আজকে সেই লড়াইকে কুর্নিশ জানানোর জন্যই আমরা তাতলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে আমাদের এই অভিনব আয়োজন।